Krishak Bandhu প্রকল্পে দিচ্ছে ৫০০০ টাকা। আজ থেকেই ঢুকছে এই টাকা। যারা টাকা পাননি কবে পাবেন এই ডিটেলস বিষয়গুলো আজকে জেনে নিন এই ভিডিওটির মধ্যে দিয়ে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে প্রথমেই আমরা জেনে নেব krishak bandhu Prakalpa 2024। এবার কৃষক বন্ধু প্রকল্পে টাকা বাড়ল। ইতিমধ্যে কিছুদিন আগে শেষ হয়েছে লোকসভা নির্বাচনের পর্ব। পদ্মফুলের চেয়ে ৩ গুণ বেশি ভোট পেয়ে বিপুল ভোটে জয়ী হলেন জোড়াফুল। ভোটে জিততে না জিততেই নতুন সুখবর। কৃষক বন্ধু প্রকল্পে এবার নাকি ৫০০০ টাকা করে দেয়া হবে। কারা করতে পারবে আবেদন, কি কি কাগজপত্র থাকতে হবে, কোন কোন শর্ত পূরণ করতে হবে, সব কিছু জানতে পারবেন আমাদের আজকের এই প্রতিবেদনে। তাই একটু স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। পশ্চিমবঙ্গ সরকার তরফ থেকে খুব শীঘ্রই আপনার ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে ৫০০০ টাকা। এই কথা শুনে নিশ্চয়ই অবাক হচ্ছেন। না না, অবাক হওয়ার কিছু নেই, এটা একেবারেই সত্যি। জানা যাচ্ছে চলতি মাসের মধ্যেই ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা। ইতিমধ্যেই এই মর্মে নাকি কাজ শুরু করে দিয়েছেন রাজ্য সরকার। তাই মনে করা হচ্ছে খুব শীঘ্রই রাজ্যের কৃষক বন্ধুরা তাদের প্রাপ্য টাকা পেয়ে যাবেন। কৃষক বন্ধু প্রকল্প, এই প্রকল্প অনুযায়ী শুধুমাত্র পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের কৃষক বন্ধুদের টাকা দেওয়া হবে। এই প্রকল্পে গভর্নমেন্ট স্কিম আয়তায় সর্বোচ্চ ১০,০০০ টাকা পর্যন্ত অনুদান পেয়ে থাকেন একজন কৃষক। তবে সেটি একসঙ্গে দেওয়া হয় না। মোট ৫,০০০ টাকা করে দুই কিস্তিতে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা ক্রেডিট করানো হয়। এই প্রকল্পের আয়তায় যে টাকা কৃষক বন্ধুরা পেয়ে থাকেন তার রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া হয়। কৃষক বন্ধুরা যাতে কৃষকদের কৃষিকাজের খরচ ঠিক করে চালাতে পারেন সেই উদ্দেশ্যকে সফল করতেই এই প্রকল্প। এই প্রকল্পের বেশ কিছু গুরুত্বপূর্ণ দিক রয়েছে। গুরুত্বপূর্ণ বিষয়গুলি হলো, কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাওয়ার জন্য সবার প্রথমে ইচ্ছুক ব্যক্তিকে এখানে নিজের নাম রেজিস্ট্রেশন করাতে হবে। বছরে মোট দুটি কিস্তিতে কৃষকদের টাকা দেওয়া হয়ে থাকে। এই প্রকল্পের আওতায় রবি শস্য অনুদান অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত দেওয়া হয়। অন্যদিকে খারিফ শস্যের অনুদান হিসাবে এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে টাকা ক্রেডিট করানো হয় ব্যাংক অ্যাকাউন্টে। কৃষক বন্ধুর টাকা কারা পাবেন? এই প্রকল্পের টাকা পেতে হলে অবশ্যই আপনাকে একজন হতে হবে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা। ১ একরের বেশি জমি থাকলে তবেই কৃষকেরা বছরে দুবার ৫,০০০ টাকা করে পেয়ে যাবেন। যদি কোনো কৃষকের ১ একরের জমির কম থাকে তাহলে সেই কৃষক বছরে দুবার ২,০০০ টাকা করে পাবেন, অর্থাৎ মোট পাচ্ছেন ৪,০০০ টাকা।
কৃষক বন্ধু প্রকল্পের আওতায় আসতে হলে অবশ্যই আবেদনকারীকে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 60 বছরের মধ্যে বয়সসীমা হতে হবে। যদি কোনো কারণে সেই ব্যক্তি হঠাৎ করে মারা যান, তাহলে এই প্রকল্পের অধীনে আরও 2 লক্ষ টাকা তাকে ক্ষতিপূরণ দেওয়া হবে। কৃষক বন্ধুর জন্য দরকারি কাগজপত্র কী কী লাগবে? 1 নম্বর ভোটার কার্ড, 2 নম্বর আধার কার্ড, 3 নম্বর জমির খতিয়ান, ব্যাংকের পাসবই, পাসপোর্ট সাইজের ফটো। এই 5টি ডকুমেন্টস আপনাদের লাগবে এটা আবেদন করবার জন্য। এবার বলা হচ্ছে আপনারা কিভাবে এটা আবেদন করবেন। এই প্রকল্পের আবেদন করতে হলে অবশ্যই আবেদনকারীকে, কৃষককে অফলাইনে দুয়ারে সরকারের ক্যাম্পে যোগাযোগ করতে হবে। কিভাবে এই প্রকল্পের টাকা ঢুকছে কিনা স্ট্যাটাস চেক করবেন। তো এখানে প্রথমেই বলা হচ্ছে স্ট্যাটাস চেক করার জন্য প্রথমে অফিসিয়াল ওয়েবসাইটে চলে যেতে হবে। সেখানে নিজের আইডি পাসওয়ার্ড দিয়ে I am not a robot অপশানে ক্লিক করতে হবে। তারপরে সার্চ অপশানে ক্লিক করার পর বর্তমানে অ্যাপ্লিকেশনটির স্ট্যাটাস স্ক্রিনের সামনে ভেসে উঠবে। তো এইভাবেই কিন্তু আপনারা কৃষক বন্ধুর আপনাদের স্ট্যাটাস আপনারা চেক করতে পারবেন এবং দুয়ারে সরকারের ক্যাম্পে গিয়ে আবেদন করতে পারবেন যারা এখনও আবেদন করেননি। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।